আজ আমরা একটা বেশ অন্যরকম গল্পের গভীরে যাব। একটু মন ভালো করা, আবার খানিকটা মন খারাপ করাও।
হুম।
সূত্রটা হলো একটা ছোট গল্পের অংশ, নাম দাদী, ছাগল ও লেবু গাছের গল্প। খুবই সাধারণ নাম, কিন্তু ভেতরে অনেক কিছু আছে।
হ্যাঁ, গল্পটা এক দাদি, তার একটা খুব আদরের ছাগল আর একটা লেবু গাছ নিয়ে, যেটা কিনা একদম ট্রেনের লাইনের পাশে বেড়ে উঠেছিল।
ঠিক। সূত্রটা যেভাবে শুরু হয়, মানে খুব ঘরোয়া একটা ছবি আমরা দেখতে পাই।
একদম।
দাদি আর তার ছাগলটা মিলেমিশে খুব যত্ন করে একটা লেবু গাছের চারা পুঁতেছিলেন।
রোজ জল দেওয়া, আগাছা পরিষ্কার করা।
হ্যাঁ, গাছটা যেন তাদের কাছে সন্তানের মতো হয়ে উঠেছিল। আর যখন গাছটা বড় হলো, ফল দিতে শুরু করল,
তখন তো দাদির একটু বাড়তি আয়ও হচ্ছিল, তাই না? লেবু বিক্রি করে।
হ্যাঁ, সেটাই। আর ছাগলটা, সে তো শুধু পোষ্য ছিল না, রীতিমতো পাহারাদার।
হ্যাঁ, বেশ বুদ্ধিমান ছাগল বলতে হবে। গাছের খেয়াল রাখত।
বেশ ভালোই চলছিল সব। কিন্তু একদিন
একদিন একটা অঘটন ঘটল।
হ্যাঁ, একটা ট্রেন আসছিল লাইনের ওপর দিয়ে। আর এখানেই গল্পটা একটা অদ্ভুত মোড় নেয়।
কি রকম?
সূত্র বলছে, ছাগলটা নাকি ট্রেনটাকে থামানোর চেষ্টা করেছিল।
হ্যাঁ? ছাগলটা ট্রেনটাকে?
হ্যাঁ, চিৎকার করে বলেছিল, বা বা, থামো, আমাদের লেবু গাছ।
আচ্ছা, এটা তো মানে আক্ষরিক অর্থে বিশ্বাস করা কঠিন। ট্রেনটা থামেনি।
সূত্র বলছে, ট্রেনটা সজোরে এসে গাছটাকে ধাক্কা মারল, ভেঙে দিল।
আহারে, যে গাছটা ঘিরে এত স্বপ্ন, এত যত্ন,
সব এক মুহূর্তে শেষ। দাদি আর ছাগল খুব ভেঙে পড়েছিল তারা।
খুব স্বাভাবিক, তাদের ছোট্ট পৃথিবীটাই তো নষ্ট হয়ে গেল।
মনে হচ্ছিল এখানেই হয়তো গল্পটা শেষ, সব আশাই শেষ।
কিন্তু না, প্রকৃতি তো এত সহজে হার মানে না। এখানেই গল্পে আরেকটা মোচড় আছে।
কি সেটা?
সূত্র জানাচ্ছে, কিছুদিন পর দেখা গেল ওই ভাঙা গাছের গোড়া থেকে, হ্যাঁ, একটা নতুন কচি চারা মাথা তুলেছে।
গোড়া থেকে? বাহ, মানে ধ্বংসের পরেও আবার নতুন জীবন।
একদম। এটা তো আশার প্রতীক, জীবনের যে একটা আশ্চর্য ক্ষমতা আছে টিকে থাকার, তারই উদাহরণ।
হ্যাঁ, এই নতুন চারাটা দেখে মনে হয় যাক, শেষটা ভালো হলো। বলা হচ্ছে ওই নতুন চারা গজানোর পরেও দাদি আর ছাগল নাকি মন খারাপ করেই বসেছিল।
সে কি? কেন?
সূত্র বলছে তাদের মন খারাপের কারণ, কেউ নাকি তাদের এই গল্পে, এই লড়াইয়ে লাইক বা সাবস্ক্রাইব করেনি।
কি বলছেন? Like, subscribe?
হ্যাঁ, ভাবুন একবার, এত বড় একটা ক্ষতি।